এখান থেকে তো শব্দ হইতাছে। আবার বল। হ্যাঁ
জি জি, তার কি হয়েছে?
অবস হইছে।
শোন, মেলা দিন ধরে অপারেশনে যাওয়া হয় না, টাকা পয়সা কইমা গেছে গা। তোরা একটা ডিসিশন নে, কোন এলাকায় যাবি অপারেশন করার জন্য। শোন, সামনে ঈদ এসে বললো, টাকা পয়সার প্রয়োজন, যেখান থেকেই হোক অপারেশন সাকসেসফুল হইতে হবে, কথাটা মাথায় রাখিস।
হ বস, মেলা দিন ধরে রক্তের গন্ধ পাই না। রক্ত লাগবো আর টাকা লাগবো। এই জিজির ভাই, ওই অপারেশন দেওয়া যায়?
বস, এক জায়গায় বিশাল বড় একটা বিল্ডিং উঠতাছে, ওই জায়গায় থেকে চান্দা নিতে হইব।
কোন জায়গাটা?
সামনেই বস।
দাদু দাও, আজকে এই বন্দুক দিয়া আমি আমার নিজের মাথায় গুলি করে মরে যাব।
কি হয়েছে শুনি আগে। আসো আসো দাদু ভাই, কি হয়েছে বলো?
দাদু, ওই ফকিনির বাচ্চা dihan, ওর এত বড় সাহস, ও বলছে আমি যদি ওর বোনের দিকে তাকাই ও নাকি আমার চোখ তুলে নেব, আর ও নাকি তোমার গুনেই না।
কি কুত্তার 35 কইছে কি রে? হ্যাঁ, এই জি এই তোর এখন দাঁড়াইলি, ওই ফকিরের বাচ্চারা যেখান থেকে পাবি আমার পাত্রীর নিচে না ফালাবি, যা এখনই।
ঠিক আছে বস, চলেন আসেন।
চল দাদু ভাই, তুমি শান্ত, দাদু অস্ত্রটা দাও, তুমি কোনো চিন্তা করো না।
দাদু, আমি কিন্তু এর ভয়ঙ্কর প্রতিশোধ চাই।
হ্যাঁ, তুই তো প্রতিশোধ নিবি, নাতি দেখার দেখতে হবে না। হ্যাঁ, ওর জিভ বাইর করে এইটা ভালো দিবি তুই।
দাদু, ওরা গেলে ওরাই তো শুধু দিহানরে মারবো, আমি তো আর দিহানরে মারতে পারবো না। তাই আমিও ওইখানে যাইতে চাই, যাইয়া নিজের হাতে দিহানের চুলের মুঠি ধইরাও তোমার পায়ের কাছে আইনা ফালাইতে চাই।
শোন দাদু ভাই, একটু ধৈর্য ধর, আমি তোকে ধৈর্য আনার জন্য বলছি। আচ্ছা তুই যখন যাবার চাস আমি ফোন করে বলে দিতেছি। শোন,
শোনো দাদু, এইভাবে কোনো কাজই হবো না। আমি একটা বুদ্ধি বের করছি। বুদ্ধিটা হইলো দিহানরে শিক্ষা দেয়া কোনো লাভই হইব না, দিহানরে তিলে তিলে শিক্ষা দিতে হইব। আর দিহানের জান প্রাণ মরণ সব কিছু হইতাছে ওর বোন দীপ্তি। দীপ্তিরে শিক্ষা দে, তাহলে দিহানও তিলে তিলে শিক্ষা পাবো।
ঠিক আছে দাদু, একটা ভালো বুদ্ধি দিছে।
হ্যাঁ, সুন্দর একটা বুদ্ধি দিছ। আমি যে যে কয়ে দেই যে তুই খালি দিয়ে হ্যান্ডে নিয়ে আয়, আর দিয়ে হ্যান্ডে বুনদে তোরা নিয়ে আয়।
ঠিক আছে, এই চল চল।
হ্যাঁ, হ্যালো জেজে, হ্যাঁ ওই ফকিরের বাচ্চারে জিনে পাবি উন থেকে দইরা নিয়ে আয়। আর ওর ছোট বোনের ধরার জন্য আমার নাতি ওর বান্ধবী গেতাইছে।
dihan, তারপর কি স্নেহা আর মিম দীপ্তির কিছু কইছে?
আর না না, ওরা কিছু কয় নাই কে, ওরে এমনই দিছি, ওরা কোনো কিছু কইতে পারে নাই। চল।
হ্যাঁ কি রে,
তোর এখন হাতে নাতে পাইছি রে, হাতে নাতে পাইছি। আজকে তোর ছাড়বো না, ওই নিয়ে চল।
এই আমার নিয়ে যাও মানে? এই তোমরা কারা? ওরা কে রে?
বড় লোক কেরামের লোক।
কি
এই তোরে একদম মারে বলাতে না বলছে, তোরে মাল লাগি করবো। হ্যাঁ ওরে তো
ওই এই আরে এই
ওই
এই তুমি সামনে কি বলছো? হ্যাঁ ওই
তোর এত বড় সাহস, তুই স্নেহার গায়ে হাত তুলছস?
তাই না? ওই ওই
ওই
ওই
ওই এই বড় দেব না।
ওই
ওই আয় আয় আইসা আমার মার, আমার মার। হ্যাঁ
dihan, তুই কোনো কামটা ঠিক করস নাই। পরে কেরামের লোক, এরপর যদি আর লোকজন নিয়ে তোর মারবার রাখে।
আরে ওটা পরেটা পরে দেওয়া যাবো, চল চল।
চল
আচ্ছা আচ্ছা, তুমি তো আমাকে ধরতে পারো না, ধরতে পারো না তো। কেমন হবে দীপ্তি? কেমন হবে?
অনেক মজা হবে,
অনেক মজা হবে। দূরা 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 দূর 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 দূর। কি হলো, তুমি তো ধরতে পারতেছো না আম্মু। হ্যাঁ কি দৌড় দিতে পারো না তুমি? হুম, কি হয়েছে?
মা, আমি না পানি খাবো।
পানি খাবো তুমি? আচ্ছা ঠিক আছে, তুমি এই চেয়ারে বসে থাকো, আমি তোমার জন্য পানি নিয়ে আসি। হ্যাঁ, কোথাও যাও না। হ্যাঁ
দীপ্তি আপু, কি করো তুমি?
আপেল খাবে?
তাহলে আসো আমাদের সাথে।
আসো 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 আসো
আসো আসো আসো।
আপেল খাবে? আপেলটা খুবই টেস্টি, আসো।
আপেল খাবে না?
আরে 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 আসো।
দীপ্তি, এই নে পানি। আরে দীপ্তি, আয় দীপ্তি, কই গেলি? দীপ্তি, দীপ্তি, আয় দীপ্তি, দীপ্তি ঘরে তো আসে নাই, মেয়েরা গেল কোনে? দীপ্তি, আয় দীপ্তি, দীপ্তি, এদিকেও তো নাই, কই গেল? দীপ্তি, আয় দীপ্তি, দীপ্তি।
কিরে, সব কি ঠিকঠাক আছে?
ও ম্যাডাম, সব ঠিকঠাক আছে, দিবেন আর দেখবেন।
ম্যাডাম, পরে কি ডেকে পরে কি হালিম বানাবেন নাকি? হ্যাঁ
হুম, ঠিক বলছোস। ওই পিচ্চিটারে আমি হালিম বানায়া ওর ভাইরে সেই হালিম খাওয়ামু।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, কেউ বাঁচাও।
এই, এখন এটা চুলাই দে।
যাই তাই না, এই বিষয়টা দিহানে জানাই গিয়া।
এই, এখন এটা চুলাই দে।
আমি আগুন ধরাইলাম, আয় নিয়ে আয়।
আমার সাথে বেশি বুঝছিলি তাই না? দেখ এখন কেমন লাগে তোর। এখন
<laughs>
এবার বস কেমন লাগে? তোর বোন রে এখন আমি হালিম বানামো। কি বলছিলি? আমি ওর দিকে চোখ দিলে আমার চোখ তুইলা ফেলবি। কই এখন তুই? হ্যাঁ,
আরে জোরে জোরে চিৎকার কর, আর জোরে জোরে চিৎকার কর।
তোর ভাইয়ারে আসতে বল, দেখি তোর ভাইয়া আমাদের কি করতে পারে।
তোর ভাই আইতে আইতে তুই হালিম হয়ে যাবি, আর সেই হালিম আমরা খাবো।
পরে দিয়ে আমরা হালিম খামো, হালিম
হালিম মানে খামু।
দীপ্তি, দীপ্তি, দীপ্তি।
এবার তুইলা পুইরা মর।
কি ব্যাপার, তোমরা এনে কি কর? এই
পিকনিক খাইতাছি, পিকনিক পিকনিক।
কি খাইতেছ?
কিছু রান্না করতেছি,
হ্যাঁ
কোথায় একটা শব্দ হইতেছে।
শব্দ ওই যে পাশের বাড়ি থেকে হইতেছে।
হ্যাঁ, এই এটা তো একটা বাচ্চা।
এই চুপ, বাচ্চা দোকান যা থাকুক, তোর কাছে তুই যা।
তোমরা এরকম একটা বাচ্চারে পাতিলে রাখছো, অত ক্ষতি হয়ে যাবো।
এই ক্ষতি হইলে এই পিচ্চির হবো, তোর সমস্যা কি? হ্যাঁ, তোর এখান থেকে বলতেছি না যাইতে। এই তুই কি চিনস না আমার দাদাকে? আমার দাদা হইতেছে কেরাম, উনি যদি একবার তোরে দেখতে পায় যে তুই আমাদের সাথে বেশি বুঝতাছস, তোরে দুনিয়ার থেকে গায়েব করে দিব।
না না, আমি বাইসা থাকতে এই বাচ্চার কোনো ক্ষতি হইতে দিব না।
এই, মার ওরে, মার!
এই এই এই, দাঁড়া, এই কি হইছে? কি হইছে? বল, কি হইছে?
বস। আঙ্গু কাজে বাধা দিতেছে ও।
কেন রে? তাই তুই আমার কাছে বাধা দেস, তাহলে ভব পারে চলে যা। এই আবার জাল জ্বালাই দে।
জালটা জ্বালা। দাদু, এখন এই লাশটার কি করবা?
এই লাশ নদীতে বাসাই দেব, তুই কোনো চিন্তা করিস না।
হে, এখন এই পিচিটা বাঁচাও বাঁচাও করতেছে, তার মানে এই পিচিটার এখন পর্যন্ত কোনো কিছুই হয় নাই।
এই জাল ধরাই দে, জাল ধরালি সব শেষ হয়ে যাব।
এই জাল ধরা,
এই জাল ধরা,
তাড়াতাড়ি কর।
আমাকে কেউ বাঁচাও, gyan ভাইয়া আমাকে বাঁচাও,
হ্যাঁ হ্যাঁ, এই এই যে কি হইছে? হ্যাঁ, এই যে কি, এই যে কি হইতাছে? আমার বোন কই?
এই শয়তানের বাচ্চা, তোর বোন কই এটা কি আমরা জানি নাকি? হ্যাঁ, আমরা কি তোর বোনরে নিয়ে বসে রয়েছি? যাই এখান থেকে।
এখান থেকে তো শব্দ হইতাছে। আমার বোন। হ্যাঁ, সারা মারে, এই সারা মারে, এই এই সারা মারে।
ধর রে, ধর রে।
না, আমার বোন, আমার বোন, আমার বোন। হ্যাঁ, ওই সারা মারে।
এই জাল ধরাতে দে।
ও বস,
এই জাল বাড়া দে, এই জাল বাড়া, এই ধর
হালিম হয়ে যাবো।
ছাড় আমারে, ছেড়ে দে। আমি বুঝতে পারছি এটার ভিতরে আমার বোন আছে, আবার যদি এটার ভিতরে বোন থাকে না আমি তোকে গাড়ি ছাড়ব না।
যাই নাই যেহেতু গেছ।
একদম খায়া ভালো চপ।
হ্যাঁ দিদি, আর বোন, বোন, এই পরে নে।
কি ব্যাপার, এই পিচ্চিটার এখনো কিছু হয় নাই?
এই ও
আরে অত দেখা কই মাছের জাল?
ঠিক কইছো।
ওই মাছের দাঁত তাই না? দাঁড়া তোকে দেখাইতেছি মজা। হ্যাঁ হ্যাঁ ওই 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 এই একদম নড়বি না, সবাই শেষ করে দেবো কিন্তু। তোর অনেক বারবার ছিলি, হ্যাঁ আমার মনের মানুষ
না বাবা, মারিস না, ওকে এবারকার মতো মাফ করে দে, চল তুই।
না, আমি আবার একটা ছাড়ম না, কারণ আমার বোন এটার মধ্যে রাখা নিচে আগুন ধরাই দিছিল, ওগর সবাই আমি ঠিক এমন করে মারমু।
না বাবা, ওরা পশু, তুই তো পশু না, তুই মাফ করে দে বাবা। ফেলা এগুলো, ফেলা, চল। আয় মা,
চলো।
চল বাবা।
দাদু, এটা কি হইলো? তোমার সামনে দিয়ে তোমার হরাই দিয়ে ওরা চলে গেল, আর তুমি কিছুই করতে পারলা না।
চুপ কর, এর পরবর্তীতে ওকে মা ও বেটা সব ফিরে শেষ দিয়ে দিব।
ও।
চল আমার সাথে।